Hello viewers, welcome to my channel. তো আজকে একটা অন্য ধরনের টপিকস আপনাদের সামনে আজকে আলোচনা করব। Actually this is my channel Investing Pathsala, okay. তো এখানে দেখুন লেখাই যাচ্ছে active community guideline strikes, okay. তো চ্যানেলে স্ট্রাইক পড়েছে। তো ব্যাপারটা যদি আমি দেখার চেষ্টা করি, দেখুন আমার তিনটে ভিডিওতে কিন্তু স্ট্রাইক পড়েছে, ওকে। দেখুন fundamental analysis of stock market, যেখানে আমরা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস নিয়ে কথা বলেছিলাম, খুব ভালো রেসপন্সও ছিল আপনাদের, ওকে। তো সেখানে আমরা স্ট্রাইক পেয়েছি। আর অপশান ট্রেডিং স্ট্র্যাটেজি জীবন বদলে দেওয়ার মতো ভিডিও, অর্থাৎ এটা অপশান স্ট্র্যাটেজির রিভার্সাল ভিডিও, অর্থাৎ একে নেগেটিভিটি প্রমাণ করার জন্য আমি ভিডিওটি আপলোড করেছিলাম। আরেকটা হচ্ছে swing stock of next week, okay. তো এটা আমরা কিছুগুলো স্টক নিয়ে আলোচনা করেছিলাম। তো বর্তমানে তো এই তিনটে ভিডিও ওদের ফিল্টারে এসছে। তো জানি না সামনের দিকে কতগুলো ভিডিও আমরা এভাবে পেতে পারি, যে কতগুলো ভিডিওতে আমরা স্ট্রাইক আসবে। তো আমার মাথা কিছু কাজ করছে না, মোটামুটি খুব খারাপ লাগছে যে ভিডিওগুলো আমাকে ডিলিট করতে হবে, কারণ স্ট্রাইক পড়ে গেছে, ওকে। তো মেন কথা হচ্ছে যেটা, মানে স্টক মার্কেটে দেখুন, আমি এখানে যদি টেক অ্যাকশন করি, ওরা আবার রিভিউ করবে জিনিসটাকে এবং আবার কেস বিগড়াতে পারে এবং অন্য কিছু হতে, আমার চ্যানেল পুরোপুরি কিন্তু ডিলিটও হয়ে যেতে পারে, ওকে। তো এখানে মানে এমনই সব সিস্টেম আসছে, আমি আগেও বলেছিলাম I am not SEBI registered, আমি আগেও কনফার্মেশন বলে দিই আপনাদেরকে ভিডিওতে শুরু করার আগে, ওকে। তো তারপরেও দেখুন এই ধরনের মানে স্ট্রাইক এসছে ওদের সিস্টেমে। তো যেখানে মানে ওরা যে ফিল্টার চালাচ্ছে, ওরা কিন্তু সিস্টেমে কিন্তু এই সমস্ত কন্টেন্টকে কিন্তু ওরা ধরে নিচ্ছে, ওকে। তো ব্যাপারটা হচ্ছে মানে ডিরেক্ট স্টক নিয়ে কিন্তু কথা বলা যাবে না। যদি আমি দেখি এই যে আপনার swing trading stock of next week, তো এখানে কিন্তু আমি ডিরেক্ট হয়তো বা স্টক নিয়ে কথা বলেছিলাম, ঠিক আছে। তো এটা নয়তো আমি মানলাম যে হয়তো বা ডিরেক্ট কোনো স্টকের নাম নেওয়া যাবে না, কিন্তু তারপরে আমরা এখানে যেখানে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করেছিলাম, কিছুগুলো স্টকের ফান্ডামেন্টাল কীভাবে অ্যানালাইসিস করতে হয়, স্টকের নয় পার্টিকুলার কীভাবে একটা স্টকেরই বলতে পারেন যে কীভাবে ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা কীভাবে করবো, তো ওখানে আমরা স্ট্রাইক পড়ে গেল। তো আমরা যারা ইউটিউবে আছি এবং যারা স্টক নিয়ে কথাবার্তা বলি এবং স্টক নিয়ে আলোচনা করে থাকি বা স্টক মার্কেট নিয়ে, তো তো আমরা মানে স্টকের নাম যদি এক্সাম্পল যদি আমরা না দেই, তাহলে কি করে আমরা একটা মানে কন্টেন্টকে বোঝাবো, কি তাই না? এটা কিন্তু একটা কন্টেন্ট ক্রিয়েটারের মানে ক্ষেত্রে আমাদের আমাদের যে স্ট্রিমটাতে স্টক মার্কেট স্ট্রিমে যদি মানে কন্টেন্ট ক্রিয়েটারের ক্ষেত্রে কিন্তু খুবই একটা ভাইটাল একটা ব্যাপার, কারণ আমরা এখানে কিন্তু কোনো স্টকের যদি আমরা এক্সাম্পল না দিই তাহলে কিন্তু এখানে কাজ করা খুবই কঠিন ব্যাপার, ওকে। তো ফান্ডামেন্টাল অ্যানালাইসিসে আমি হয়তো এখানে মানে দেখেছিলাম আমি যে আপনাদের যে বলেছিলাম কিছুগুলো, ধরুন আমরা আমি এখন এখনই বলতে যাবো যে ব্যাপারটা আমি কি মানে কি হয়েছিল কেসটা, ধরুন সেটা বলতে গেলে হয়তো আমার এই ডিলিটটা মানে এই ভিডিওটাও হয়তো ডিলিট হয়ে যেতে পারে, ঠিক আছে। তো খুবই একটা মানে মারাত্মক জায়গাতে এসে মানে পৌঁছেছে স্টক মার্কেট আমাদের জার্নি, অনেক অনেক ক্ষেত্রে অনেক ইউটিউবারের ক্ষেত্রেও কিন্তু হয়তো এরকম ধরনের ব্যাপারগুলো হয়েছে, ঠিক আছে। তো আমি এখান থেকে কনসার্নও হয়ে গেছিলাম অনেকদিন আগে থেকে। তো এবার কিন্তু আর টু মাচ কনসার্ন মানে হতে হবে, কারণ এখানে ডিরেক্টলি কোনো স্টকের নাম বলা যাবে না, আর আমাদের কোনো স্ট্র্যাটেজি বলুন বা যা বলুন কিন্তু ডিরেক্টলি সবকিছু বলা যাবে না। আপনি মানে সেটা যে বলবো আমি এক্ষুনি, তো সেটার জন্য কিন্তু ভিডিও ডিলিট হতে পারে, তো আমি যেটা আগে বললাম, ঠিক আছে। তো যাই হোক, মোটামুটি সবকিছু কথা হবে, সবকিছু হবে, কিন্তু যেটা আমরা TELEGRAM চ্যানেল যোগ করে যান, সেখানে কিন্তু আমি আরেকটা নতুন TELEGRAM channel খুলেছি, ওখানে আপনি অ্যাড হতে পারেন। তো সেখানে আমাদের ডিটেলস আপডেট কিন্তু আমি দিয়ে দেবো, ওকে। তো মোটামুটি এটাই এটাই হলো আজকের ভিডিও বানানোর উদ্দেশ্য। খুবই খারাপ লাগছে আমাকে যে আমার তো কষ্ট করে বানানো ভিডিওগুলি নষ্ট হয়ে যাচ্ছে ধীরে ধীরে। আর প্লিজ একটু সাপোর্ট করুন আমাকে, আশা করি আমরা একটা ভালো জায়গাতে যাওয়ার চেষ্টা করবো, ওকে।